কান্দ কেন? বুঝতা না, যাও গা, ডিস্টার্ব দিও না, কানতে দাও। আর একদিন এসে কয়, কান্দ কেন? বুঝবে না, যাও গা। না আমি বুঝি না বললে যাবো না। কি লেগে কান্দেন কন আগে? এমন ভাবে ধরছে। জসিমউদ্দিন বলে, কারণ না বলে আর পারতেছি না, এমনি ধরছুস কান্দি। ওইখানে তোর দাদির কবর, ওইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। ওইখানে তোর দাদুর কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ভালোবাসিনু, পুতুলের মতো মুখ, পুতুলের বিয়ে ভেঙ্গে গেলেও কেঁদে ভাসাই তবু। এমন একটা সুন্দর লিখুনি আগের যুগের শিক্ষা সিলেবাসে, যে যার দ্বারা স্বামী স্ত্রীর ভালোবাসা শিখেছে। আর এখন হলো এমন বধূর গল্প আছে যে গল্প সমাজকে জেনা শিখাবে। আগের লিখনি ছিল সুন্দর, আর এখন লিখনিতে বান্দর। ব্যবধান। আগের লিখনিতে স্বামী স্ত্রীর বন্ধন কেমন এটা শিখাইছে। আই নাতি, আই নাতি, মধুর একটা বন্ধন, স্বামী স্ত্রীর বন্ধন। জানিস জানিস 7 বছর ধরে কান্দি না, তোর বয়স 7 বছর, কিন্তু আমি ডালিম তলায় কান্দি 30 বছর। ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। কেন তার জন্য কান্দি 30 বছর জানাসনি? সে পুতুলের মতো একটা মুখের মানুষ, তার দিলটা এত কমল, পুতুলের বিয়ে ভাঙার মতো ছোট খুঁটি নাটিও যদি তোর দাদি আর আমার মাঝখানে হয়ে যেত, তোর দাদি কেন্দে কেন্দে বুক ভাসাইতো। আমার ভালোবাসা তার হৃদয় জোড়া ছিল। তার এই ভালোবাসার কারণে আজ 30টি বছর ধরে তার স্মরণ আমাকে তার কবর পারে কান্দায়। স্বামী স্ত্রীর ভালোবাসার গভীরতা কবিতার ভেতরে ফুটায় তুলতেছে। নাতির উৎপাতে দাদা কথা বলতেছে, সেম চাচার উৎপাতে ভাতিজার উৎপাতে চাচা বলতেছে, নোমান তুমি বাচ্চা মানুষ, কিন্তু তোমার কাছে গোপন কথা বলতে হয়। তোমার চাচিকে রসিকতা করে বলতে গিয়ে বলে ফেলেছি, তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তালাক। তোমার চাচি তো কালো। এখন কেউ কেউ বলে এটা তালাক হয়ে গেছে। নোমান বিন সাবেত বলে, ফিকহি কামাল নোমান বিন সাবেতের বাচ্চা বয়সে তিনি বলেন, চাচা চাচির প্রশংসা তো কোরআন শরীফে আছে, কে বলল তালাক হয়েছে? আমি নোমান বলতেছি তালাক হয় নাই। কয় কেমনে বুঝলা তুমি তালাক হয় নাই? এটা আপনি বুঝবেন না, যে কইছে তালাক হইছে তার কাছে যাই, মাস্টার সাহেবের কাছে যায়, কয় কি ও মাস্টার সাহেব, আপনি বললেন তালাক হয়ে গেছে, আর এই বাচ্চা বলে তালাক হয় নাই। নোমান যদি বলে থাকে তাহলে হইতেও পারে, ও যা বুঝে আমরা বুঝি না। এ বাবা নোমান, কিভাবে বুঝলা যে তালাক হয় নাই? নোমান বিন সাবিত সূরা 3 পড়ে বলে, আল্লাহ তাআলা চার জিনিসের কসম করে বলতেছেন, মানুষকে আল্লাহ তাআলা সবচেয়ে সুন্দর করে বানাইছে।
এটা লেস পয়রা সুন্দর হয় নাই, এটা সৃষ্টিগতভাবেই সুন্দর। এই সৌন্দর্য সম্পর্কে কয়েকটা মূলনীতি বলি আমি। পৃথিবীর সব মাখলুকের সৌন্দর্য ঢাকা যায়,
মানুষের সৌন্দর্য তাকওয়িম সোজা করে বানাইছে তো এটা।